দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি হাসনাবাদ গরু ছাগল খাসির হাটে। কুরবানির জন্য যারা গরু কিনতে চান আপনাদের জন্য তিনটা গরু দেখাবো, বাট এর ভিতরে সবচেয়ে বড় গরুটাই আজকে দেখাবো, যেটার নাম সাদা মানিক। এটার ওয়েট হবে প্রায় 15 মণ প্লাস এবং এই গরুটা এসেছে ময়মনসিংহ থেকে। তো যে ভাই নিয়ে এসেছে তার সাথে আমরা একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
ভালো আছি।
নাম কি আপনার?
আশরাফুল ইসলাম।
কি করেন আপনি?
আমি এই দেশে ফার্ম আছে তো, মানে এক হিসাবে কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন।
হ্যাঁ।
এই গরুটা যে আনছেন কতদিন যাবত পালছেন এটাকে?
এটা পালছি আমি প্রায় 3.5 বছর।
3.5 বছর।
হ্যাঁ।
কি খায় এই গরুটায়?
এগুলি খায়, ভুসি খায়, পরে ভুট্টা খায়, পরে বুট খায়, এগুলো আর কি দানাদার খাবার খায়।
প্রতিদিন নর্মালি কয় টাকার করে খাবার খায় আপনার আনুমানিক ধারণা?
নর্মালি আগে আপনার খাইতো 500, এখন ওই যে খাওয়ানো একটু বাড়াই দিছি তো, ওই 800 থেকে আর কি 900 1000 টাকা যায়।
ওকে, তো এই গরুটার আজকে বাজারে দাম চাচ্ছেন কত বলেন?
আজকে বাজার দাম আমি চাচ্ছি আপনার, ছোট করে বলি আর কি, বেশি বললে লাভ নাই, 6 লাখ টাকা।
6 লক্ষ টাকা।
হ্যাঁ।
আচ্ছা, দাম চাচ্ছেন 6 লক্ষ। ওয়েট হবে কত?
ওয়েট হবে আপনার 16 হইতে পারে।
15 থেকে 16 মণ, মানে 15 মণ প্লাস ধরতে পারি।
15 হ্যাঁ।
কারণ যেহেতু আমরা স্কেলে মাপি নাই, আনুমানিক ধারণা করে নিলাম।
আনুমানিক।
দাম কত উঠছে যাব?
এই যাবৎ দাম হচ্ছে আপনার 4.5 লাখ টাকা।
4.5 লক্ষ।
হ্যাঁ।
মানে 4.5 লক্ষ টাকার দাম উঠছে, আর এক্সপেক্ট করছে মাত্র আরো যদি 50,000 টাকা উঠে তাহলে মানে 5 লাখের আশেপাশে সে বিক্রি করে দিবে। তো যারাই এই গরুটা কিনবেন, আমরা একটু এটাকে একটু দাঁড়া করাই দেখাবো ভাই, কষ্ট করে একটু দাঁড়া করান না, একটু দেখাই। সবচেয়ে বড় গরু যারা কিনতে চান হাসনাবাদ বাজারে সাদা মানিক, আমরা দেখাই। দেখেন গরুটা আসলে কিন্তু অমায়িক, মানে এই ধরনের গরু যে কেন বিক্রি করেন, আপনার কষ্ট হয় না এই গরুটা বিক্রি করবেন ভাই?
কষ্ট তো লাগবে ভাই, নিজের পালের জিনিস একটু কষ্ট লাগবে না?
হ্যাঁ? আসলে ভাই আমার কিন্তু দেখেন এটা কিন্তু সাদাও না, এটা কিন্তু গোল্ডেন কালারে বলতে পারি আমরা। দেখছেন খুব শান্ত গরু, মানে দেখেন ওর মাথায় হাত দিলাম খুব শান্ত লাগতেছে। 6 লক্ষ টাকা দাম চাচ্ছে, 5 লক্ষ প্লাস বা 5 লক্ষ হলে ছেড়ে দিবে। যারা এই সাদা মানিকটাকে কিনতে চান, এটা ময়মনসিংহ থেকে চলে এসেছে আমাদের এই হাসনাবাদ বাজারে। ওয়েট হবে প্রায় 15 মণ প্লাস বলতে পারি আমরা। তো যারা এই গরুটা কিনবেন চলে আসেন। তো ভাই আপনার নামটা বলে দেন আবার।
আশরাফুল ইসলাম।
আশরাফুল ইসলাম। আর এটা কত নাম্বার কাউন্টারের পাশে আপনার এইটা?
1 নাম্বার কাউন্টার।
1 নাম্বার। আচ্ছা আমি বলে দেই, এই হলো 1 নাম্বার হাসনাবাদ ঐতিহাসিক বিরাট গরু ছাগলের হাট। তার পাশেই আসলে দেখতে পারবেন এই যে সাদা মানিক। তো এত বড় গরু যারা কিনতে চান খুবই কম দামে, আসলে আমি বলবো এই গরুটা কিন্তু অন্যান্য হাটের তুলনায় কিন্তু কম দামেই পাবেন। দেখেন আমার মনে হচ্ছে আসলে গরুটা যদি আরো বেশি দাম চাইতো তাহলে মনে হয় কম হয়ে যেত। দেখেন শখের গরু মাত্র 6 লক্ষ চাচ্ছে, বাট 5 লক্ষ প্লাস হলে বিক্রি করবে। কিন্তু আমার মনে হয় এই গরুটা যদি গাবতলির হাটে যেত তাহলে এটার গরুর দাম কমপক্ষে 7 লক্ষ টাকার উপরে হতো। কাকা ঠিক বলছি নাকি কোন? বাজার মানে গত বছরের তুলনায় গরুর দামটা কম বলছে না? এটা আপনার তুলনায় কত দাম হতে পারে বলেন তো?
আমার তুলনায় এবছর হিসাবে তো দাম কত 4-5 হয়ে উঠতে আছে।
মানে কাকার তুলনায় এই গরুটা যদি 4-5 লক্ষ টাকা হয় তাহলে ঠিক আছে, তাহলে তার মানে উনি 5 লক্ষ টাকা হলে বিক্রি করবে, ঠিক আছে ওনার দাম?
হ্যাঁ।
হ্যাঁ? কিন্তু আসলে দেখতে অনেক সুন্দর লাগে না গরুটা, সাদা মানিক, কিন্তু আমি মনে করতেছি এটা গোল্ডেন মানিক হলে ভালো হতো। হ্যাঁ, তো দেখেন দর্শক এই গরুটা দেখতে ওইটাকে সাদা বলে, আর এটাকে কিন্তু গোল্ডেন মানিক বলা চলে, রাইট?
ওইটারে।
খুবই সুন্দর গরু। তো যারা আসলে এই গরুটা কিনতে চান, দেখেন আমি খুব দূর থেকে দেখাচ্ছি, চিকচিক করে গরুটা, আসলেই সুন্দর এবং চমৎকার গরু। ওই ভাইয়ের নিজের হাতে মানে হাতালের গরু, তাই আসলে দামটা কম চেয়েছে। অনেক আপুরা এখানে এসেছে এই গরুটা দেখার জন্য, অনেক দর্শকই এসেছে গরুটা দেখার জন্য। দেখেন খুবই আসলেই আমার দেখে আমার কাছে কষ্ট লাগতেছে। এটা কিন্তু গোল্ডেন কালার বললে চলে ভাই, আপনি সাদা বললেন কেন? এটা তো গোল্ডেন কালার, মানে স্বর্ণ। স্বর্ণের দাম যেমন বেশি, এই গরুটার দামও কিন্তু ভালোই, বাট কি করবেন ভাই। এই গরুটা কত বছর ধরে পালন করেছেন?
3.5 বছর।
3.5 বছর। এই কি প্রথম হাটে নিয়ে আসছেন না এর আগে নিয়ে গেছিলেন?
না, এটাই প্রথম হাট।
এটাই প্রথম।
হ্যাঁ, এর আগে আর কোনো হাটে তুলিনি।
এটা কি আপনার বাচ্চা ছিল হাতালের না এটাই পালের বাচ্চা?
হ্যাঁ, এটা আমার পালের বাচ্চা ছিল।
ওর মা এখন আছে, বেঁচে আছে?
না, ওর মা মারা গেছে, 3 মাসের বাছুর থিয়া মারা গেছে।
ও মারা গেছে। কি জাতের গরু এটা?
এটা হচ্ছে 1 নম্বর ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। ও তাহলে তো বাইরের গরু না?
বাইরে আর কি বীজ দিছি, আমি গায়ে রাখছিলাম তো, গায়ের ভিতরে পরে বীজ দিছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো খুবই সুন্দর গরু দর্শক, আবারও বলে দেই, খুব কষ্ট হচ্ছে, বাট গরুটা দেখে খুব ভালো লাগছে। এত সুন্দর এত বড় একটা গরু, এই গরুটাকে আসলে দেখতে আসছে অনেক আপুরা, দেখেন দূর দূরান্ত থেকে এই গরুটা দেখতে আসছে। আসলে দেখার ভিতরেও কিন্তু একটা মজা আছে, আনন্দ আছে, বাট যে গরুটা বিক্রি করবে তার কিন্তু খুব কষ্ট হচ্ছে। দাম চাচ্ছে মাত্র 6 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা হলে বিক্রি করে দেবে। যারা সুহৃদয় ব্যক্তি বা যারা গরু কিনতে চান, যারা বড় মনের মানুষ রয়েছেন, যাদের বাজেট 5 লক্ষ টাকা আছে, তারা এই গরুটা দেখতে পারেন। সাদা মানিককে, এটা সাদা মানিক বলবো না, আমি বলবো এটা গোল্ডেন মানিক। এই গরুটা পাবেন হাসনাবাদ 1 নম্বর কাউন্টারের পাশে। ওকে, কিছু ক্রেতাও এসেছে, তারা দাম কেমন বলছে আমরা জানবো। তার আগে বিদায় নিচ্ছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। Thank you.